ভারতছাড়ো আন্দোলনের স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধার্ঘ্য নিবেদনের উদ্দেশ্যে নন্দকুমার পঞ্চায়েত সমিতির স্বেচ্ছায় রক্তদান শিবির। নন্দকুমার পঞ্চায়েত সমিতির বিবেকানন্দ কমিউনিটি হলে আজ মুমূর্ষু রোগীদের পরিষেবা ও ভারতছাড়ো আন্দোলনের স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধার্ঘ্য নিবেদনের উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই সঙ্গে রক্তদাতাদের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ডু, নন্দকুমার ব্লকের বিডিও দীনেশ দে। উপস্থিত ছিলেন সভাপতি নন্দকুমার পঞ্চায়েত সমিতি বৈশাখী কান্ডার, সেই সঙ্গে নন্দকুমার পঞ্চায়েত সমিতির অন্তর্গত সমস্ত প্রধান, উপপ্রধান, সদস্য ও সদস্যবৃন্দ। এই রক্তদান শিবিরে শতাধিক মহিলা ও পুরুষ রক্তদান করেন। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। শ্রদ্ধা নিবেদন করছে পঞ্চায়েত সমিতির পক্ষে যুগ্ম সমাজকল্যাণ আধিকারিক ইউএস মহাশয় শ্রদ্ধা শ্রদ্ধা নিবেদন করছে মাননীয় বিধায়ক সুকুমার
জেলা পরিষদের মেম্বার, জেলা পরিষদের মেম্বার
শুভেচ্ছা জানাচ্ছেন মাননীয় বিধায়ক সাহেব। একে একে সম্মানীয় অতিথি আমাদের বিডিও সাহেব আমাদের বিডিও সাহেব আছেন, সভাপতি ম্যাডাম আছেন, হ্যাঁ সবাই, মাননীয় বিধায়ক সাহেব আছেন, সবাই মিলে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন ব্লাড দাতাদের। সঞ্জয়, যারা ব্লাড দিচ্ছেন কুপন দিয়ে দিবেন খাওয়ার। করে শ্রদ্ধা নিবেদন করছেন। শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রি, বল বীর বল উন্নত মম শির। আজকের নয়ই আগস্ট শ্রদ্ধার সঙ্গে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে উন্নয়ন আধিকারিক, জেলা পরিষদের সদস্য সদস্যা এবং বিএমএইচ সহ আমাদের প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা সবাই আছেন। এবার।
ॐ दीपज्योतिः परं ब्रह्म दीपज्योतिर्जनार्दनः दीपज्योतिः हरेत् पापं दीप आरोग्यं धनसम्पदा शत्रुबुद्धिविनाशाय दीपज्योतिर्नमोऽस्तु ते। ॐ दीपज्योतिः परं ब्रह्म दीपज्योतिर्जनार्दनः दीपज्योतिः हरेत् पापं दीपज्योतिर्नमोऽस्तु ते।